হ্যালো গাইস, আজকের ভিডিওতে আমি কাতারের ওয়ার্ক পারমিট ভিসার আপডেট দেব। তো কাতারে বর্তমানে যে ধরনের কাজ রয়েছে তা হলো হাউসকিপিং, ক্লিনার, টি বয়, অ্যাসিস্ট্যান্ট এবং ওয়েটারের কাজ। তো আপনাদের যোগ্যতা অনুযায়ী যে কোনো কাজে যেতে পারবেন কাতারে। তো কাতারের ওয়ার্ক পারমিট ভিসার জন্য প্রতিদিন অফিস কর্তৃক প্রি সিলেকশন চলছে। তো আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত জেনে নেবেন। তো যাই হোক, আমরা এখন এই কাজগুলো সম্পর্কে বিস্তারিত জানবো। তো কোম্পানির নাম হচ্ছে the diplomatic club. তো ভিসা কিন্তু এই কোম্পানির নামে ইস্যু হবে। তো এই কোম্পানিতে যে ধরনের কাজ রয়েছে তা হলো হাউসকিপিং, ক্লিনার, টি বয় এবং ওয়েটারের কাজ। তো এই কাজগুলোতে বেতন হবে 1000 কাতারি রিয়াল এবং খাবার বাবদ 300 কাতারি রিয়াল। তো সব মিলিয়ে আপনারা 1300 কাতারি রিয়াল স্যালারি পাবেন 8 ঘন্টা ডিউটিতে। এরপর আপনারা ওভারটাইম করতে পারবেন। তো বাসস্থান কোম্পানি বহন করবে, শুধুমাত্র খাবার নিজের, আর অন্যান্য সুযোগ সুবিধা আপনারা কাতারের শ্রম আইন অনুযায়ী পাবেন। তো এই সকল কাজে কাতারে যেতে হলে আপনার বয়স হতে হবে 21 থেকে 35 বছর। আর অবশ্যই আপনাকে ইংরেজি জানতে হবে, ইংরেজি দেখে পড়তে বা লিখতে জানতে হবে। তো এই কোম্পানিতে কিউভিসি মেডিকেল ছাড়াই ভিসা প্রিন্ট হবে। আর সর্বনিম্ন শিক্ষাগত যোগ্যতা হতে হবে এসএসসি পাস। তো প্রি সিলেকশনে সিলেক্টেড হলে তবেই ফাইনাল ডেট কিন্তু আপনাদের জানিয়ে দেওয়া হবে। আর ওয়েটার পদের অভিজ্ঞতা থাকলে আপনার বেতন কিন্তু আরও বেশি হবে, 1200 কাতারি রিয়াল হবে। এর সাথে খাবার বাবদ 300 কাতারি রিয়াল পাবেন, অর্থাৎ 1500 কাতারি রিয়াল স্যালারি পাবেন ওয়েটার কাজের অভিজ্ঞতা থাকলে। তো এই visa processing সময় বা খরচ কত বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা চাইলে সরাসরি অফিসে গিয়েও বিস্তারিত জেনে নিতে পারেন। তো এই ছিল কাতারের ওয়ার্ক পারমিট ভিসার আপডেট। নিয়মিত ভিসার আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন আপনারা পেজটি ফলো করে দিবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।